ছোট থেকে আমার বাবা মা আমাকে একটা শিক্ষাই দিয়েছে, সবসময় ভয়কে জয় করবে। মানব জীবন নদীর স্রোতের মতো প্রবাহমান, কখন কোথায় কেমন যে হবে এটা বলা যায় না। আর জীবনে সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন। সবসময় চেষ্টা করি যেন কখনো কাউকে আঘাত না দিতে পারি। মানুষের দ্বারা যদি কখনো আঘাত পাই, সে আঘাতটাকে সবসময় ভুলে যাই। বাবা মা সবসময় একটা কথাই বলেছে, যদি ভালোভাবে বাঁচতে চাও তাহলে খুব সাধারণ একটা জীবনযাপন করো। যদি ভালোভাবে বাঁচতে চাও তাহলে নিজেকে কখনো মনে মনে সুখী অনুভব করো না। আর আমিও এই বিষয়টা খুব খেয়াল করে দেখেছি, যখন নিজেকে খুব সুখী মনে করি আর ঠিক তখনই কোনো না কোনো দুঃখ এসে কাঁধে বসে। সুখ দুঃখ যাই আসুক জীবনে, জীবনে তো এমনই, কখনো সুখ আসবে কখনো দুঃখ আসবে। সব কিছুতেই আলহামদুলিল্লাহ বলতে থাকা এই আমিটা কোনো কিছুতেই আর দুঃখ পাই না। জীবনে যাই হোক বা যে সময়ই আসুক, সুখে থাকি অথবা দুঃখে থাকি, সব পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলে কাটিয়ে উঠে আসতে পারি। এইটা হচ্ছে আমাদের ছাদ বাগানের শখের কামরাঙা গাছ। আমি এখন আপনাকে দেখাচ্ছি আমার শখের কামরাঙা গাছে কি পরিমাণ কামরাঙা এসেছে। আমাদের ছাদ বাগান জুড়ে প্রত্যেকটা গাছে ফুলে ফলে ভরপুর। খুব ছোট্ট ছোট্ট গাছে প্রচুর ফুল ফল এসেছে।